কি করো?
ঘর বানাতে।
ঘর বানাচ্ছ?
হুম।
ঘর বানানো কে শিখিয়েছে? কে শিখিয়েছে?
আমি শিখেছি।
তুমি নিজেই শিখেছো?
হুম।
তুমি জানো এই যে তোমার তোমার জামা আর আমার জামা প্রায় একরকম হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, দুজনটাই তো একরকম।
একরকম।
হুম।
সুন্দর হয়েছে না?
হুম, কিন্তু
কারটা বেশি সুন্দর, দুজনেরটা না একজনের?
দুজনেরটা।
ওয়াও, কি সুন্দর বুদ্ধি। আচ্ছা, তোমার নাম কি?
নলে দানাত মায়াম।
আমার দিকে তাকিয়ে বলো তো।
নলে দানাত মায়াম।
আচ্ছা, ওয়াও। আম্মির নাম?
খুতনে দানাত ববি।
তুমি ববির মেয়ে? ও, তুমি ববির মেয়ে।
হুম।
আচ্ছা, বাবার নাম কি?
বাবার নাম মামুন আল রহমান।
আচ্ছা, তোমার দাদু ভাইয়ের নাম কি?
মুনিবর মাস্টার।
মুজিবর মাস্টার।
হুম।
তোমার আম্মু তো মাস্টার? হ্যাঁ?
না।
হ্যাঁ, ববি মাস্টার না?
না, আমার নানার নাম অন্য।
কিন্তু আমি জান তো পড়াই, স্কুলে পড়াই, বাবাও তো স্কুলে পড়ায়।
ওলা টাকলি কলি কুলে।
তাকলি করে, আচ্ছা তাই তো। আচ্ছা, আর নাম ভুলে গেছো?
নানানের নাম।
আচ্ছা, নানু ভাইয়ের নাম কি?
নানু ভাইয়ার নামও বলি। বটির মাতাল।
কি নাম?
বটির মাতাল বললাম।
বশির মাস্টার।
হুম।
বশির মাস্টার কি হয় তোমার?
নানান ইন্ডিয়া লিখবো না বাংলাদেশ লিখবো?
ইন্দাল।
ইংলিশে লেখো।
হুম।
আচ্ছা, আমি আর একবার শুনতে চাচ্ছি, শোনো না।
ইন্ডিয়া লিখবো।
ও মারিয়াম,
ইন্ডিয়া কেমন হয়?
ইন্ডিয়া, বাংলাদেশ লেখো।
ইন্ডিয়া না মানে ইংলিশ কেমন হয়?
বাংলাদেশ লেখো। ও কাছে ইন্ডিয়া
ইন্ডিয়া আসলো কোত্থেকে?
আছে না, ইন্ডিয়া আছে না,
আপনি শোনো, আচ্ছা শোনো না, আর একবার শোনো।
নানান নানান বাংলাদেশ লিখবো না ইন্ডিয়া লিখবো?
বাংলাদেশ না ইন্ডিয়া মানে বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ লেখবা বা।
কেমন হয়? এখানে এমন করলে কি বাংলাদেশ হয়ে যায়?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওরকম লিখলে বাংলাদেশ হয়ে যায়। আমার একটু দেখাও বাংলা।
ঘরের তালে বানায়।
ঘরের তালে বাংলা বসে, ঘরের তালে বাংলাদেশ লিখবি। হ্যাঁ ঠিকই তো, বাংলাদেশ তো আমাদের ছায়া। হ্যাঁ
নানান বাংলাদেশ কি এটা?
হুম।
এটাই তো।
দেখাও, এটা দেখি কি বাংলা, আমাকে একটু দেখাও, সবাইকে একটু দেখাও।
এই পাউডারটা কই?
ওই যে পাউডার।
দাও তো এদিকে।
ও পতাকা, ও মাই গড, আমি এটা প্রথমে বুঝতে পারি নাই।
হ্যাঁ,
Thank you. এ ববি
দাও পাউডারটা দাও।
পাখি, এই জন্য তুমি মধু। হ্যাঁ ওয়াও, ওটা আমি ওরা বুঝতে পারি, ও সেই জন্য বলতেছে বাংলাদেশ লিখবো না ইন্ডিয়া লিখবো। ওয়াও,
এবারে শাপলা লিখবো।
শাপলা। ও জাতীয় ফুলের নাম শাপলা না?
হুম।
আচ্ছা, আচ্ছা, আমি আর একবার শুনতে চাচ্ছি, তোমার নানু ভাইয়ের নাম কি? আমার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো,
মতিন মাত্র। মতিন মাত্র।
আমার দিকে তাকাও। কি মাস্টার?
মতিন মাত্র।
বতিল মাস্টার।
হুম।
বলো তো বশির মাস্টার।
মতিন মাতাল।
বশির মাস্টার আমার কি হয় জানো?
হুম।
কি হয়?
নানু ভাই।
বলো মেজো ভাই।
আমার মেজো ভাই। তাকাও। তুমি কি এখন শাপলা লিখতেছো?
কিন্তু অন্য ফুল দেখতেছি।
অন্য ফুল?
হুম।
তুমি কি সকালে চলে যাবে? আচ্ছা, তোমার দাদু বাড়ি কোথায়?
হুম।
হ্যাঁ,
হুম।
দাদু বাড়ি কোথায়?
নানু বাড়ি।
দাদু বাড়ি কোথায়? কল্যাণপুর কাদের বাড়ি?
কন্যার ফুলে।
হ্যাঁ, কল্যাণপুরে।
এখন তো থাপলা বানাবো।
আচ্ছা, ও সরি, থাপলা বানাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, আমার দিকে একটু তাকাও এক মিনিট।
কি?
সবাইকে সবাইকে সালাম দাও তো।
কি খেলাম?
কি সালাম? আসসালামু আলাইকুম দাও তো সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে আল্লাহ হাফেজ বলো, গুড নাইট বলো,
আল্লাহ হাফেজ।
গুড নাইট বলো,
তাকাও।
Good night.
তাকিয়ে বলো। এই যে শোনো, শোনো, গুড নাইট বলো।
Good night.
Thank you, good night.